মাওলানা মুজিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি জাকারিয়া মাদ্রাসারকে বুকে জড়ায় ধরে এখন শুয়ে আছেন। উনি আমাকে বলে গেছেন, এই যখন মাহফিল শুরু হয়, শুরুতে কিছু নিশ্চিত নফিসবাদের জিকির আগে করবা, কারণ কোরআন হাদিসের আলোচনা আমরা করি, শুনি, কোথায় যাবে? দিলের ভিতরে যাবে। কোরআন হাদিসের আলোচনা খুব দামি আলোচনা। পাত্রে কোনো কিছু রাখতে হলে পাত্র আগে পরিষ্কার করতে হয়। দুধ ভালো খাবার, এই পাত্রটা যদি ভালোভাবে পরিষ্কার না হয়, অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় দুধ। এই জন্য পাত্র ভালোভাবে পরিষ্কার করে যদি দুধ রাখা হয়, ভালো থাকে। কোরআন হাদিসের আলোচনা দুধের থেকে বেশি দামি। আমরা এগুলো শুনবো, যাবে কোথায়? আমাদের অন্তরে। এই জন্য হুজুর বলতেন, অন্তর আগে পরিষ্কার করতে হবে, তাহলে কোরআন হাদিসের আলোচনাটা ঠিক মতো যাবে না। এই জন্য আপনাদের বলতেন যে শুরুতে নফিস বাতের জিকির করিয়ে দিল পরিষ্কার করতে হয়। আমাদের যেমন দেখেন না, শরীর ময়লা হইলে, কাপড় ময়লা হইলে কাপড় সাবান দিয়ে, মেডিসিন দিয়ে পরিষ্কার করি। দাগ লাগিয়ে গেলেই এরকমভাবে মেডিসিন দিয়ে ওইটাকে পরিষ্কার করি। অন্তরে গুনার এরকম দাগ লেগে যায়, ওই দাগ উঠাবার জন্য কোনো মেডিসিন নাই, ওই দাগ উঠানোর জন্য এই নফিস বাতের জেকের দিয়ে ওই দাগ উঠাতে হয়। এই জন্য শয়তানের ধোকা দিয়ে, নফসের ধোকা দিয়ে, খারাপ সঙ্গে পড়ে অনেক সময় অনেক গুনাহ হয়ে গেছে না, দাগ লেগে গেছে, ওই দাগ উঠানোর জন্য ব্যবস্থা হচ্ছে এই নফিস বাতের জেকের দিয়ে ওই দাগ উঠাতে হবে, পরিষ্কার হবে পাত্র। এরপরে উলামায়ে কেরামগণ আসবে, বয়ান করবে, দিল ভরে যাবে, ঠিক মতো জায়গা কাজে হবে। এই যে আমার সাথে সবাই আপনারা জিকিরটা করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जिधर देखता हूँ तू ही है, तू ही है, तू ही तू। इधर तू ही है, उधर तू ही है, हजर में तू ही है, शजर में तू ही है, तू ही है, तू ही है, तू ही तू। बज़िक्र هرچه بینی در خروش است، ولی داند در ایمان که گوش است. لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जगह जी लगाने की दुनिया नहीं है, ये जाए इबरत है, तमाशा नहीं है। अरे आकिल ना हो रे गाफिल, तुझे एक दिन मरना है, तुझे एक दिन खुदा के सामने जाना है। मौत को समझते हो तुम इंतहाए जिंदगी, दर हकीकत मौत ही है इब्तिदाए जिंदगी। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশের চারজন আলেম যদি হাতে গোনা থাকে, যারা এই শীর্ষে, সেই চারজনের একজন পড়েন, সেই ব্যক্তি আজকে আমাদের এই মাহফিলের প্রধান অতিথি আল্লামা আলী আহমদ সাহেব। কি বলতেছিলাম, যদি হিসেব করা যায় এই চারজন শীর্ষে পুরো বাংলাদেশের উলামা ইকরামদের মধ্যে কওমি মাদ্রাসা পরিচালনার ব্যাপারে সেই চারজনের একজন পড়বেন, তিনি আজকের এই মাহফিলের প্রধান অতিথি। এমন ব্যক্তির সোহবত আমরা পাইছি, সবাই অন্তরের অন্তর হিসাব দিয়ে শুকর বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এমন এমন কথা আছে, কথা বললে ইমান থাকে না। এমন এমন কাজ আছে, কাজ করলে ইমান থাকে না। যদি বুঝতে পারতাম এই কথা ইমান চলে যায়, বলতাম না। এই কাজ করলে ইমান চলে যায়, বুঝতে পারলে করতাম না, অজান্তে হয়ে যায়। কিন্তু এরকম কাজ হয়ে গেছে, এরকম কথা হয়ে গেছে, আইসি ওয়াজ শুনতি, ইমান নাই। আরে ওয়াজ শোনা তো এটা ইবাদত, ওয়াজ করা ইবাদত, ওয়াজ শোনা ইবাদত। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে দুনিয়াকে পাঠাইছে কোন জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। তো ইবাদত কি জিনিস? আর এই ইবাদত অনেক প্রকার আছে। এই ওয়াজ করা এটা একটা ইবাদত, ওয়াজ শোনা এটা ইবাদত। ইবাদত তো ওই সময় কাজে আসবে যখন আমার আমলনামায় কি থাকবে? ইমান থাকবে। ইমান না থাকলে কি কাজ আসবে? তো কোন কথা হয়ে গেছে, কোন কাজ হয়ে গেছে, ইমান চলে গেছে, আমার অজান্তে হতে পারে না। এই জন্য আল্লাহ নবী বলেন, "ও আমার উম্মতরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো।" সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহি কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ঈমান আবার নবায়ন করে কোনভাবে? পাসপোর্ট করছিলাম, মেয়াদ ছিল 5 বছর, শেষ হয়ে গেছে, এখন নবায়ন করলাম, রিনিউ করলাম, ঈমান আবার নবায়ন করে কোনভাবে? নবীজি বললেন, আমার সাহাবারা ও আমার উম্মতরা, কিয়ামত তাক আনে ওয়ালা উম্মতরা শোনো, জাদ্দিদু ঈমানাকুম। قالوا يا رسول الله كيف نجدد إيماننا؟ قال أكثروا ذكر الله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। এই কালমা পড়বা, শয়তানের ধোঁকা দিয়ে যদি কোনো গুনাহ করায় থাকে, এমন কোনো কাজ হয়ে থাকে, তাতে ইমান চলে গেছে, ইমান এসে গেল, ইমান এবার তোমার ওয়াজে কাজ হবে, আমলনামায় যোগ হয়ে যাবে। এই জন্য শুরুতে এই অন্তর পরিষ্কার করার জন্য মেডিসিন হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ জরব, কুরআন তিলাওয়াত, জিকির। আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাদের শুরু দিকতে উলামায়ে হযরত আসতেছেন, বয়ান করবেন। ওই বয়ান করার আগে আপনাদের অন্তরে যাবে, অন্তরটা পরিষ্কার করার জন্য আমি কিছু আমল করতে আপনাদের। সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফিরাউন বলে, ও আসিয়া, মুসার কালিমা দেও ছাড়িয়া। আসিয়া বলে, ও ফিরাউন, তোমার কথা আমি মানব না, মুসার কালিমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। यार रहे या रब तू मेरा और मैं तेरा यार रहूं। मुल्क फ़क़त तुझसे हो मोहब्बत, खल्क से मैं बेज़ार रहूं। हर दम ज़िक्र फ़िक्र में तेरा मस्त रहूं, हमेशा रहूं।
अब तू रहे बस्ता दम आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। याद में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। तुझ पे सब कारोबार लुटा दो, खानाए दिल आबाद रहे। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। सबको नजर से अपने गिरा दो, तुझसे फकत फरियाद रहे। अब तू रहे बस्ता दम आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तेरे सिवा माबूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मकसूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मशहूद हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तू रहे बस्ता दम आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। नफ्स शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। नफ्स शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह।
ऐ मेरे मौला मेरी मदद कर, चाहता हूँ मैं तेरे पनाह। मुझसा खल्क में कोई नहीं गो, बदकर दर नामाए सियाह। तू भी मगर गफ्फार है या रब, बख्श दे मेरे सारे गुनाह। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেনহাটি সরিষাপাড়া ইকরা ইসলামী পাঠাগার ও যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলে প্রধান মেহমান শাইখুল আরব ওয়াল আজম, বাংলার সমস্ত ওলামায়ে কেরামদের হৃদয়ে স্পন্দন, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ আল্লামা আলী আহমদ দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রধান বক্তা, উপস্থিত হযরত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসা দ্বীন দরদি ভাইরা, পর্দার আড়ালে উপবিষ্ট আমার মা বোনেরা, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ আমার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথে তোমরা থাকো। সাদিকিনের শাব্দিক অর্থ সত্যবাদী। এই সত্যবাদীর দ্বারা উদ্দেশ্য কি? সমস্ত মুফাসসিরিনগণ লেখছেন নবীন, সিদ্দিকিন, শহীদিন, সালেহিন, চার শ্রেণী। তো নবীন, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, আর নবী আসবে না। তো নবীদের সাথে আমরা থাকবো কোনভাবে? নবী তার ব্যবস্থা দিয়ে গেছেন। এই কিয়ামত তাক আনেওয়ালা আমার উম্মতরা শুনিয়া রাখো, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীদের সঙ্গে থাকতে আল্লাহ বলছে, নবীদের সাথে থাকার আমল কি হবে? উলামাদের সাথে তোমরা থাকবা, উলামারা যেখানে বসে তাদের সাথে বসবা। এই আয়াতের পরে আমল হয়ে যাবে। উলামাদের সাথে আমরা থাকবো, উলামাদের সাথে আমরা থাকবো, আদর্শ দেশ মোরা গড়ব, স্বর্গীয় শান্তি আনবো, আদর্শ দেশ মোরা গড়ব। বলেন আমিন।
কাজেই যে সমস্ত ওলামাদের সঙ্গে বসার জন্য আমরা আদিষ্ট হয়েছি, তাদের মধ্যে অন্যতম যে সমস্ত আল্লামা আলী আহমদ সাহেব, যাকে বলা হয় চলতি ফিরতি কুতুবখানা, চলতি ফিরতি লাইব্রেরি। এই কওমি মাদ্রাসার 12টা ক্লাস মাদ্রাসায় প্রত্যেকটা কিতাব এমনভাবে আল্লাহ তৌফিক দিয়েছে ইয়াদ করার, যে কোনো একটা কিতাবে একটা শব্দ বললেই তার আগে পিছে এরকমভাবে সুন্দর পানির মতন আলহামদুলিল্লাহর মতন পড়িয়ে যায়। যে কোনো সমস্যা, শুধুমাত্র মাদ্রাসার কিতাবের সমস্যা তা না, এই রাজনৈতিক বলেন, এই সামাজিক বলেন, এই জমি মাফা, এই ইট কুয়া মাফা, বালি মাফা, যে কোনো ফালে একটা কথা, এক পান হার পান, এক বিষয়ে ভালো যোগ্য থাকলেই সব বিষয়ে পড়ে। এবং যে কোনো বিষয়ে আপনার বিভিন্ন খটকা আছে বেরেনে বুঝিয়ে আসে না, আপনি সময় দেন, হুজুর মসজিদে বসে আসে, পাশে বলবেন, দেখবেন কত সহজে বুঝিয়ে আসবে। আপনার যে একটা অস্পষ্ট ছিল দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাবে কথা, এমন ব্যক্তি। কিন্তু সমাজে এরকম বড় বক্তা না, আজকে প্রধান বক্তা, আরে প্রধান বক্তা এরকমভাবে মুফতি ফয়সাল কবির, এই রকমের মুফতি আবুল কালাম আজাদ, এই বড় বড় আসছেন, হাজার হাজার ফয়সাল কবির, হাজার হাজার এই মুফতি আবুল কালাম আজাদ, মামুনুল হক, তিনি কিন্তু রাজপথের লড়াকু সৈনিক, দর্শের বড় স্মার্ট শিক্ষক, বাতিলের আতঙ্ক, এই সমস্ত হাজার হাজার লোক তৈরি করার কারিগর হচ্ছেন এই আল্লামা আলী আহমদ সাহেব। এই মাহফিলের আসল উদ্দেশ্য কি বলেন দি? আরে মাহফিলের আসল উদ্দেশ্য সোহবত, ওয়া কুনু মা সাদিকিন, হক্কানি আলেমদের সাথে বসার বড় ফজিলত। এই ফজিলত আসল, কে কি বললো, ভালো লাগলো কে লাগলো না, এটা দূরের কথা না। ফজিলত হলো উলামায়ে কেরামদের মসজিদে বসার, সেই ফজিলত আমরা নেওয়ার জন্য সবাই যে যেখানে আছি এখানে এসে যাই। আমি আপনাদের এই সমস্ত বক্তাদের মূল্যায়ন করার জন্য আহ্বান করছি। সাথে সাথে বয়ান করা শোনার আগে পাত্রটা পরিষ্কার করার দরকার, তাই এই নফিস পদের জেকেট দিয়ে আমি পাত্রটা পরিষ্কার করে দিলাম। এখন বসেন, পাত্র পরিষ্কার হয়ে গেছে, উলামায়ে কেরাম ধারাবাহিক আসবে, বয়ান শুনে অন্তর ভরে রাখবেন, সামনে এক বছরের জন্য খোরাক অর্জন করবেন। আর সবাইকে আল্লাহ তৌফিক দিক।